क्या मौसम आया है, क्या मौसम आया है, पूरब से मस्तानी पुरवाई चली, खुशबू से महकी है फूलों की गली, गीत गाए नदिया लहरों में है सरगम, है घटा दीवानी बूंदों में है छम छम, क्या मौसम आया है, क्या मौसम आया है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই হুলিয়াটা রয়েছে কারণ আমি একটুখানি শর্ট ভিডিও করছিলাম ইনস্টাগ্রামে, সেই কারণের জন্য এই হুলিয়াটা নিয়ে বসে পড়েছি। ভালো লাগছে, দেখছি নিজেকে ভালো লাগছে, ওর জন্য। এরকম কনফিডেন্স খুব কম পাই যে হ্যাঁ নিজের ভালো লাগতাছে। তো আজকে দেখলাম নিজের একটুখানি ভালো লাগতাছে। আবার এটা আয়া পড়ছে, অভ্যাস নাই তো, অভ্যাস নাই বুঝছো, যাগো অরিজিনাল তাগো অভ্যাস আছে, আমার তো আর জানোই সবাই। তোমরা ভাবো যেই জিনিসটা আমি নিজে বলি, নিজে সবার সামনে বলি যে হ্যাঁ আমি উইগ ইউজ, উইগ না এক্সটেনশন ইউজ করি, সেটাকে নিয়েও মানুষ কটাক্ষ করে। How silly! আমি যেটাকে লুকাতে চাইবো সেটা যখন মানুষ আমাকে বলবে তখন আমার খারাপ লাগবে, তখন তাদের বলা সার্থক হবে। আমি কাউকে পোক করছি বা কাউকে ঘা দিচ্ছি, সেই সেটা যদি তার জায়গা মতো নাই লাগলো তাহলে আমারটা বৃথা হয়ে গেল না। তো আমি নিজের মুখে তোমাদেরকে বলেছি সাড়ে তেরো হাজার টাকা দামের আমি এক্সটেনশন ইউজ করি। এই সতী, সাড়ে তেরো হাজার টাকা দামের এক্সটেনশন ইউজ করি। জানি তোর কাছে ইউ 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 বা হাতের খেল সাড়ে তেরো হাজার টাকা বের করা, এটা ডান হাত দেখাই দিলাম, যাই হোক ক্যামেরাতে এটা বা হাতই লাগবে। তো তোর কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার। আমি দুই বছর টাইম নিয়েছি এই এক্সটেনশনটা কেনার জন্য। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে তুমি দশ টাকার জিনিস কেনার জন্য দশ বার ভাবো, তাহলে সাড়ে তেরো হাজার টাকার জিনিস কিনেছো, তেরো হাজার টাকা বলেছে, তেরো হাজার টাকার জিনিস কিনেছো, তুমি কতবার ভেবেছো? তখন আমি তাকে উত্তর দিয়েছি দুই বছর ভেবেছি, কিনবো কিনবো না, কিনবো কিনবো না, যদি এরকম না আসে এত টাকা দিয়ে কিনবো। তারপরে যখন মনে হলো যে না কিনেই নি, সবাই ব্যবহার করে, সবাই ব্যবহার করে না মানে সাজগোজের জন্য সবাই, হ্যাঁ একশো বার সবাই ব্যবহার করে, আমার মতন যাদের চুলের অভাব শুধু তারাই ব্যবহার করে না, নিজেদেরকে অতি সুন্দর অতিরিক্ত সুন্দর দেখানোর জন্য তারাও ব্যবহার করে। তো আমার তো প্রয়োজন ভাই, আমি কেন ব্যবহার করব না, তাই না? তো হাস্যকর হচ্ছে সেটাই যে আমি নিজে যেখানে বলি যে হ্যাঁ আমার চুল কম সেই কারণে আমি এক্সটেনশন কিনেছি, সেখানেও এই বিষয়টা নিয়ে আমাকে ইয়ে করার চেষ্টা করে, কি যেন বলে আঘাত দেওয়ার চেষ্টা করে। ভাবো সেটা সম্ভব? যেটা আমি নিজের থেকে বলেছি সেটা সম্ভব? আমি আমার কমজোরিকে কখনো আমার কমজোরি বানাবো না।
আমার যেখানে যেখানে কমতি আছে, ভগবান সবাইকে স্বয়ংসম্পূর্ণ করে না, আমার যেখানে যেখানে কমতি আছে সেই কমতি জায়গাটাকে আমি আমার স্ট্রং পয়েন্ট বানিয়েছি, প্রত্যেকটা ক্ষেত্রে বানিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, ফলস চুল কিন্তু সতীকেও ব্যবহার করতে হচ্ছে, আর ব্যবহার করে দেখাচ্ছে, আর আমাকে পোক করছে। হ্যাঁ, আর সতীর হাজবেন্ডকে বলি পোক পোক পোকিং পোক পোক পোকিং পোক পোক পোকিং পোক পোক পোকিং, এটা কোনো ব্যাড ল্যাঙ্গুয়েজ নয়। তুই বলেছিলিস না এটা করার আগে, তুই নাকি শিক্ষিত এ মা, তো পোক পোক পোকিং, পোকিংটাকে আমি পোক পোক দুবার ইউজ করছি, তো কি অসুবিধা? এটা তো কোনো নোংরা ওয়ার্ড নয়। নিজের মেন্টালিটিটা পরিষ্কার কর, তোর ওই মাথার মধ্যে তোর পোষ্যর গু ভরা, বুঝতে পেরেছিস? ওই রান্নাঘরেও হেগে দিয়ে আসে না, তো ওই ওই তোর বউ তোকে খাইয়ে দেয়, সেই কারণে তোর মাথার মধ্যে গু ভর্তি। তাই তুই একটা ভালো ইংলিশ ওয়ার্ডের মধ্যেও নোংরা খুঁজে নোংরামো খুঁজে বেড়াস। তুই তোর বউয়ের মধ্যে নোংরামো দেখতে পাস না, সবার মধ্যে নোংরামো খুঁজে বেড়াস। তো যাই হোক বন্ধুরা, সবার প্রথমে যেই গানটা করলাম সেই গানটা কন্টেন্টের মধ্যেকার একটা সুন্দর দৃশ্যর জন্য আমি এই গানটা করেছি, ঠিক আছে? যে ওরা যেখানে ঘোড়ার পার্টটুকু দেখাচ্ছিল সেই কারণের জন্য করেছি। যেটা ভালো সেটা তো ভালো বলতেই হবে, তাই না? আসলে কি বলতো, প্রেম প্রেম ভাব বয়সের অভাব। প্রেমিক আছে, প্রেমিকা আছে, কিন্তু বয়সের অভাব। এবার তোমরা বলবে সব বয়সেই প্রেম করা যায়, সব বয়সেই প্রেমে পড়া যায়। হ্যাঁ, সব বয়সে প্রেমে পড়া যায়, কিন্তু এরকম উড়নচণ্ডী প্রেম, এরকম উড়নচণ্ডী প্রেম, আমরা সবাই সংসার করি। অ্যাকচুয়ালি আমাদের স্বামীদের কাজ থাকে, তাই না? আমাদের স্বামী তো আর বাড়িতে বসে ভ্যারেন্ডা বাজায় না, সেই কারণে। আর যদি বাজাতো তাহলেও এরকমভাবে বারবার আমরা বাইরে যেতে পারতাম না, বারবার বাইরে যেতে পারতাম না। তারপরে যদি আমাদের সন্তান থাকতো, বিশ্বাস করো চিন্তা, দায়িত্ব, কর্তব্য আলাদা লেভেলের থাকতো। হুম, কিন্তু এদের চিন্তা কর্তব্য সব ঢেলে দিয়ে একটা জায়গায় ঢেলে দিয়ে তারপরে এরা চললো, এরা চললো, এরা খুব সুন্দর জীবনযাপন করছে। কি যেন বলে, কথায় কথায় যেই বলে তাকে কমেন্টে রিপ্লাই দেয়, ও তোমার বর তো তোমাকে নিয়ে ঘুরতে বেরোয় না, এই কারণের জন্যই তোমার মনে বড্ড অভাব, এরকম রিপ্লাই ব্যাক করে। বুঝতে পারলে? ভাবো, শুধু ওর ওর স্বামীই ভালো, আর কারোর স্বামী ভালো না। ওর স্বামী ওকে নিয়ে ঘুরতে বেরোয়। তোর মতন বউ যে কিনা স্বামী ঘুরতে না নিয়ে বেরোলে পরে অন্য পরপুরুষের সঙ্গে প্রেম করতে চলে যায়, তার স্বামীর আর কোনো কুল কিনারা থাকবে না। তার স্বামীকে তোর মতন বউকে নিয়ে বের হতে হবে, নতুবা আবার আমার মতন কাউকে বলির বাখড়া বানিয়ে তার কানের মধ্যে তোর অপূর্ণতার জায়গাগুলো বলবি, হ্যাঁ, আর নিজের স্বামীকে ছোট করবি। তুই তো তোর স্বামীকে মেরে ফেলার জন্য দুবার ভাবিসনি, দুবার ভাবিসনি তোর স্বামীকে মেরে ফেলার জন্য। কেন বলছি বলো তো বন্ধুরা? সেই রাত্রে, যেই রাত্রে ওই ওস্তাদের মায়ের শেষ রাতে খাইছিল না, সেই রাত্রেবেলা এই বউটা, ওর বউ, যেই বউকে পাশে বসিয়ে নিয়ে আমাকে ধুচ্ছে, হ্যাঁ, ভাবছে বিশাল গর্বের কাজ করছে, সেই বউ সামনে ছিল। তোমরা ভাবো তো, আমাদের স্বামীর গায়ে একটা টোকা যদি কেউ মারে আমাদের সামনে, আমরা তাদেরকে ছিঁড়ে ফেলবো, নরসিংহের মতন ছিঁড়ে ফেলবো আমরা তাকে, তাই না? সে আইনি মারফতে হোক বা ডাইরেক্ট হোক না কেন, আমরা ছিঁড়ে ফেলবো। আমার মতে আইনি পথে যাওয়াই ভালো। একটা টোকা কেউ মেরে দেখুক না, আইনি পথে গিয়ে তাকে একদম আইনের দ্বারস্থ করে দেব। আর এখানে বউ চুপচাপ দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। কেন বলো তো? কারণ এর আগে ওর প্রেমিক বহুবার মার খেয়েছে, ওর প্রেমিক বহুবার মার খেয়েছে ওদের বাড়িতে গিয়ে, ওর হাতে মার খেয়েছে, মানে সতীর হাজবেন্ডের কাছে মার খেয়েছে। আর সেই শোধটা যখন ওই ছেলেটা তুলছিল তখন এ আর কি চুপচাপ দাঁড়িয়েছিল যে নে, আমার প্রেমিককে মেরেছিস না, এবার তুই মার খা। তুই কাউকে ভালোবাসিস না, শোন সতী, তুই কাউকে ভালোবাসিস না। তুই সেদিন শিব ঠাকুরকে কোলে নিয়ে বলছিলিস না যে সে যদি আমার সামনে, সে যাতে আমার সামনে এসে দাঁড়ায় তার জন্য আমি এই সমস্ত করছি। নমস্কার, তার তার যে চেহারা আমার সামনে ফুটে উঠেছে, সত্যি করে বলতো সে তোকে ধোকা দিয়েছে না তুই তাকে ধোকা দিয়েছিস? সত্যি করে বল, সত্যি করে বল। সে সব কিছু ছেড়ে কিন্তু তোর কাছে গেছিল। তুই বললি না, তুই প্রত্যেক পদে পদে তুই মিথ্যে কথা বলেছিস। তুই বললি না যে ওই হওয়ার পরে আমার বাড়িতে এসেছিল, কিন্তু তার মায়ের সাথে এসেছিল। তুই মিথ্যে কথা বলছিস, মিথ্যে কথা বলছিস। যেই দিন সিঁদুর মুছিয়েছে দশ কুড়ি জনের সামনে, তোর সিঁদুর যেদিন মুছিয়েছে সেই দিন সন্ধেবেলা বসে বসে আটটার দিকে তোরা রাত্রেবেলা বিরিয়ানি খাচ্ছিলিস, মিয়া বিবি আর তোর মেয়ে মিলে বিরিয়ানি খাচ্ছিলিস, সেই সময় তোর প্রেমিক ঢুকেছিল একা একা ঢুকেছিল তোকে নিয়ে যাওয়ার জন্য। তুই তোর হাজবেন্ডের সামনে তোর প্রেমিককে জড়িয়ে ধরেছিলিস, আর এই কথা তুই আমাকে বলেছিস। বলিস আবার ভোলা মহেশ্বরের মাথায় হাত দিয়ে যে বলিসনি, বলিসনি, বলিস। তোর স্বামীর সামনে তুই পরপুরুষকে জড়িয়ে ধরিসনি? একবার ধরেছিস? তারপরে যখন লাস্টের দিকে তোর প্রেমিকের মা আসে তখন তোর প্রেমিক বেরিয়ে যায়, তারপরে তোর প্রেমিকের মা তোকে উদুম কেলায়, উদুম কেলিয়েছে। তারপরে মিথ্যে কথা বলিস, কথায় কথায় তুই মিথ্যে কথা বলিস। তুই তোর হাজব্যান্ডকে অন্যের সঙ্গে জুড়ে দিতে, নিজের আশ মেটানোর জন্য অন্যের সঙ্গে জুড়ে দিতে তুই দ্বিতীয়বার ভাবিসনি, কখনো আমার সাথে, কখনো মারুর সাথে। এখন সবাই খারাপ হয়ে গেছি না আমরা, এখন আমরা সবাই খারাপ হয়ে গেছি, আর ভালো হয়েছিস তোরা দুজনে। থাক ভালো থাক, কেউ কেউ আছে এঁঠো খেতে পছন্দ করে, তোর বর হচ্ছে সেরকম একটা জিনিস, তোর বর সেরকম একটা আত আত পাগল গোবিন্দ, আত পাগল গোবিন্দ, যে কিনা সবসময় সবার এঁঠোটা খেয়ে বেড়ায়। আচ্ছা তাই তো। যাই হোক বন্ধুরা, দেখলে তোমরা ঘুরতে গেছে, ওই যে বললাম প্রেম প্রেম ভাব, বয়সের অভাব, বাচ্চা সুস্থ হয়ে গেছে, বাচ্চা সুস্থ হয়ে গেছে, তাই এখন একটা প্রমোশনের জন্য যাবে, তার জন্য টিকিট কাটতে হবে, তার জন্য গেছে, দুজনে গেছে। আচ্ছা, দুজনে গেছে, টিকিট কেটে বাড়ি এসেছে না, বললাম না প্রেম প্রেম ভাব, বয়সের অভাব, মেয়ে আছে থাকুক না, মেয়ে তো মেয়েকে তো শ্বশুর শাশুড়ির কাছে রেখে এসেছি, আমাদের কি চিন্তা, আমরা কি আমরা কি করব, আমরা শুধু ঘুরবো ফিরবো গীত গাইবো। হুম, বেশ ভালো কথা। বেরিয়ে এসে শোনাচ্ছে কি ধকল হবে, কি ধকল হবে, একদিনের মধ্যেই গিয়ে ফিরে আসতে হবে, কারণ এই টিকিটটা হচ্ছে যারা আর কি করাচ্ছে তারাই পে করেছে, তারাই পে করে, ঠিক আছে। একজনের কাছ থেকে শুনেছিলাম যে তারাই পে করে, তুমি যে যাতে যেতে চাও, তুমি ট্রেনে গেলে ট্রেনের টিকিট দেবে, তুমি প্লেনে গেলে প্লেনের টিকিট দেবে, ওখানে থাকার ইয়েটাও হোটেলগুলিও পর্যন্ত তারাই বিয়ার করে, হুম, বিয়ারই তো বলে, হ্যাঁ, তারাই বহন করে। তো এই হচ্ছে ওরা একদিনে যাবে, দিনে চলে আসবে। এইবার স্বামী গুনছে, ভাবো একটা মহিলাও মনে হয় এত হিসাব করে না যে আমি এখান থেকে এই সময় বেরোবো, ওখানে গিয়ে এই সময় পৌঁছাবো, ওখানে এই কাজ করব, তারপরে আবার ফিরে আসবো, সারাটা দিন কি যাবে। আসলে বসে বসে খেতে খেতে না শরীরে জং ধরে গেছে, শরীরে জং ধরে গেছে। গতর খেটে যদি খাওয়ার অভ্যাস থাকতো তাহলে এই কথাটা বেরোতো না। এ তো মেয়ে মানুষ ফেল। আমাকে দেখো, আমি একটা নিজের একটা বলতে পারো এখন স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, আর জেদ, সেই জেদের জন্য আমি এক গেছি, গিয়ে পরের দিন কাজ সেরেছি, সেরে আবার চলে এসেছি, এসে পরের দিন আবার ভিডিও করেছি। একটা মেয়ে মানুষ ফেল, এমন কুইরার কুইরা, এমন কুইরার কুইরা, এমন কুইরার কুইরা যে এই ন্যাকামিতে শারীরিক দিক থেকে ভাবতে ভাবতে মাইয়া মানুষরা পর্যন্ত ফেল করে, মাইয়া মানুষরা পর্যন্ত ফেল করে। ছি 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 ছি। এই কারণেই তো এঠোটারে নিয়ে বড়াই করছে, কারণ হাত পা ছড়িয়ে ছিটিয়ে এসিতে ঘুমাবে, বউ ইনকাম করবে আর গেলাবে। ইস, ছি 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 ছি, এটা একটা মরদের জাত, মরদের জাত। আমি একবারও বলি না যে সবসময় স্বামীরাই ইনকাম করবে বউরা খাবে, না, বউরাও ইনকাম করবে, স্বামী তো কিছু তো কাজ করবে, অন্তত সংসারের কাজ। কারণ কোনো কাজে ছেলে মেয়ে ছেলে মেয়ের জন্য বরাদ্দ এমনটা মোটেই না। আমরা ঘরে রান্না করি, বড় বড় হোটেলে কিন্তু শেফ থাকে ছেলেরাই, সুতরাং কোনো কাজ ছেলেদের জন্য, কোনো কাজ মেয়েদের জন্য, এটা কখনো না। কিন্তু কিছু তো কর রে ভাই, এ কিচ্ছু করে না, এ কিছুই করে না, এ শুধু বৈশা বৈশা খায় আর এই এই মাথা ওই মাথা হরবর হরবর করে। ও বিশাল বড় কাজ হচ্ছে ওর মেয়েরে দিতে যাওয়া আর নিয়ে আসা, এটা হচ্ছে ওর দিনে বিশাল কাজ। আর এই কাজের জন্য যে ওর কত ধকল হয়, ওরে বাপরে বাপ।
মানে আমি না ভাবছি শালা এই ছেলে না অন্য কিছু, একটা ছেলে হয়ে এত হিসাব দিচ্ছে, কাজের জন্য যাচ্ছে কোথায় না যা, হ্যাঁ যাচ্ছি একটা কাজ করতে যাচ্ছি, এর হিসাব হচ্ছে, আহ আমি যাব, আমি আসবো, আমি হাঁপিয়ে যাব, আমার সুগার এই হবে, আমার বিপি হাই হবে, এই সমস্ত কথা বলছে। হ্যাঁ রে, তোর এই যে যাচ্ছিস, ছুটতে হচ্ছে কাজের জন্য, তাও সেখানে গিয়ে টাকা পাবি, এই জন্যই তোর এত ফাটছে। আর আমাকে ফাঁসানোর জন্য তোর যে ছোটাছুটি করতে হবে বা হয়েছে বা হচ্ছে, সেটা সেটা গায়ে লাগছে না, না? কারণ সেটা তো আমার উপরে প্রতিশোধ তুলতে হবে, আমাকে ফাঁসাতে হবে, আমাকে দমাতে হবে, আমাকে সোশ্যাল মিডিয়াতে সবার সামনে ছোট করতে হবে। কি মজা, কি মজা, কি মজা, সুগার কমে যাবে। আমাকে নিয়ে যখন তোর ছোটাছুটি করতে হবে তো তখন তোর সুগার অটোমেটিক্যালি কমে যাবে। কেউ কেউ আমাকে বলে তোকে ছুটতে হবে, আরে আমি একবার গেলে পরে তোদের দশবার যেতে হবে, তোরা দশবার যাওয়ার পরে তারপরে আমি একবার যাব। সুতরাং ভেবে দেখিস পয়সা সবারই খরচা হবে, ছুটতে হবে সবার, আমার থেকে তোদের বেশি, ঠিক আছে? আর নিট ফল কি হবে সেটা তো পরবর্তীকালেই বোঝা যাবে, তাই না? তখন তোর কষ্ট হবে না? তখন তোর কষ্ট হচ্ছে না? কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস, কন্টেন্ট ছুড়ে দিচ্ছিস, হ্যাঁ, বলিয়ে বলিয়ে ভিডিও করিয়েছিস, আর এখন কি যেন বলে ওটাকে, কি বলে ওটাকে, আইনের মাধ্যমে যেটা পায়, বিচার, বিচার, আর বিচার, ন্যায্য বিচার পাওয়ার জন্য এদিক ওদিক ছুটছিস। দেখ কে কার বিচার করে, কার বিচার হয়, কার ন্যায্য বিচার হয়, কে উপযুক্ত শাস্তি পায়, কে লজ্জার কবলে পড়ে, অপমানিত হয় পুনরায়। দেখ এতদিন সোশ্যালি অপমানিত হয়েছিস, এবার লিগালি অপমানিত হবি, বুঝতে পারলি? এবার লিগালি অপমানিত হবি, কারণ যার খপ্পরে পড়েছিস সে যে কি জিনিস সেটা আমরা বুঝতে পেরে গেছি, তুইও বুঝতে পারবি, ঠেক খেয়ে তারপরে বুঝতে পারবি, ঠেক খেয়ে বুঝতে পারবি। কথায় কথায় বলিস না আমি একদম ভেতরে ঢুকে যাই, মানে বিশ্বাসঘাতকতা তোর রক্তে মিশ্রিত, তোর রক্তে মিশে আছে। ভেতরে ঢুকে কি করতে পেরেছিস? নিজের বউয়ের ইজ্জত বাঁচাতে পেরেছিস? নিজের বউয়ের ইজ্জত বাঁচাতে পেরেছিস? কি স্বামী তুই, কি স্বামী? নিজের ইজ্জত না শারীরিক দিক থেকে বাঁচাতে পেরেছিস, না সোশ্যালি বাঁচাতে পেরেছিস, এবার লিগালি বেইজ্জত হবি, লিগালি বেইজ্জত হবি, কারণ পরকীয়াটা করেছে তোর বউ স্বজ্ঞানে স্বইচ্ছায়, আমার প্ররোচনায় নয়। আস্ত গাধা কোথাকার, আস্ত গাধা তুই, বুঝলি? আচ্ছা, এই তো গেল ও সুগারের কথা। কাজের বিষয়ে যাচ্ছে ছোটাছুটিতে খুব টেনশন, আর আমার বিরুদ্ধে যাচ্ছে, এখানে ছুটছে ওখানে ছুটছে, বলছে যে ছুটতে হবে, সুগার হাই হবে। নিজে যখন বুঝতে পারছিস যে ছুটতে হবে, তাতে তোর চিন্তা হবে, তাতে তোর সুগার হবে, করছিস কেন? আমাকে ফাঁসাতে হবে তাই না? চেষ্টা করে দেখ আমাকে ফাঁসাতে পারিস কিনা, কারণ নোংরামিটা তোরা করেছিস, আমি না।
আমাকে ভুল বোঝানো হয়েছে, যেটা তোর বউ নিজের মুখে স্বীকার করেছে যে আমি মিথ্যা কথা বলিয়েছি। তার মানে দোষী কে হলো? তোর বউ। তোর বউ সব দিক থেকে দোষী। দেখা, কিছু করে দেখা। উত্তর তো রেডি তো থাকবেই, সারা জায়গায় দর্শক তো রয়েইছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যম, সোশ্যাল মিডিয়ার বিষয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই সালটাবে। সমস্ত তোদের কুকীর্তি যখন তুলে ধরবো না, তোদের আগা পাঁচতলা আপাদমস্তক দেখবে আর বলবে যে আপনারা এই সমস্ত করে আবার এই করতে এসেছেন। বুঝলি? একবার সামাজিক দিক থেকে অপমানিত হয়েছিস, সবার সামনে মাথা নত করেছিস, সবার সামনে ছোট হয়েছিস, পাড়া প্রতিবেশীর সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারিস? কেউ ডাকে তোদের? পাড়ার কোনো কিছুতে যাস? দেখি তো না। এইবার লিগালি অপমানিত হবি। হ্যাঁ, এই তো গেল একটা কথা, পরবর্তী বিষয় নিয়ে আসছি। তো ছোটাছুটির বিষয়ে গেল, এইবার হচ্ছে মেয়েকে নিয়ে। হুম, মেয়েকে নিয়ে বলবো। বাচ্চাকে ভিডিওতে দেখাচ্ছে, বাচ্চার শারীরিক কন্ডিশন কি, মানসিক কন্ডিশন কি, তারপরে বাচ্চার সাথে তারা কি বিহেভ করছে, সেটা দেখে একজন সাধারণ মানুষ হিসাবে আমার এই কথাটা বলাটা এখতিয়ারের মধ্যেই আছে, ঠিক আছে? তো বিশেষ করে আরও এমনিতেও আমি বলতাম এমনিতেও আমি বলতাম যেটা বাচ্চার পক্ষে, ওদের বাচ্চার পক্ষে ক্ষতিকারক জিনিস একটা করছে, সেটা নিয়েও আমি আগে বলেছি, যেমন কিনা ঘন ঘন ম্যাগি খাওয়ানো, তারপরে হচ্ছে বাচ্চাটাকে মাস্টারের কাছে এসে যেই জেন্ডারের মাস্টারই হোক না কেন, লেডিস মাস্টার হোক বা পুরুষ মাস্টার হোক, তার কাছে রেখে নিজেরা ড্যাং ড্যাঙিয়ে বেরিয়ে যাওয়া, হুম, তারপরে দিদিমণির বাড়িতে একদম বিশ্বাসের সঙ্গে পাঠিয়ে দেওয়া, এইগুলো যত ভালোই, আমি বলছি না যে দিদিমণিটা খারাপ, কিন্তু নিজেদের একটা কনসার্ন বলে কিছু থাকে, নিজেদের বাবা মার সন্তানের প্রতি একটা দায়িত্ব বলে কিছু থাকে। এখন তোমরা দেখবে যাদের একটু পয়সা বেশি আছে, আর্থিক অব আর্থিক দিক থেকে যারা সচ্ছল, তারা কিন্তু সন্তানের জন্য আলাদা করে মাস্টার দেয় বাড়িতে এনে। আবার যদি আবার কিছু কিছু বাবা মা আছে যারা কিনা কিছু ভালো ভালো স্টুডেন্টদেরকে নিয়ে নিজের বাড়িতে বা পাশের বাড়ি কোনো স্টুডেন্টের বাড়িতে কোচিং মতন করায়, তাতে করে কি হয়, পড়াশোনাটা একঘেয়েমিও লাগে না, তারপরে একটা কম্পিটিশান থাকে। তো এগুলো হচ্ছে বাবা মার দায়িত্ব যে সন্তান যতক্ষণ পড়ছে ততক্ষণ পর্যন্ত ঘরে উপস্থিত থাকা, নিজেরও দেখা যে সন্তানকে ঠিক কিভাবে পড়াচ্ছে, এরপরে আমি আমি কিভাবে সন্তানকে গাইড করব। গাইড করা তো ছেড়েই দাও, এরা পুরোটাই মাস্টারের উপরেই ডিপেন্ড করছে যে মাস্টারের কাছে এই দিদিমণির কাছে পড়ে রেজাল্ট খুব ভালো করছে, তার মানে এই দিদিমণি যা পড়িয়ে যাচ্ছে একদম ঠিক। হ্যাঁ, একদম ঠিক বলেই তো রেজাল্ট ভালো করছে। আসলে ওদের যা বয়স আর ওদের এখন যা পড়াশোনা, তাতে করে ওদের মধ্যে নাম্বারের কিন্তু ওই এক হাফ দুই এর এর মধ্যেই আর কি ডিফারেন্স থাকে, খুব বেশি ডিফারেন্স কিন্তু হয় না। ডিফারেন্সটা আস্তে আস্তে তৈরি হয়, যত উঁচু ক্লাসে উঠতে থাকে তত নাম্বারের মধ্যে ফার্স্ট যে হয় তার থেকে যে ফোর্থ হলো তার মধ্যে কিন্তু নাম্বারের বেশ কিছুটা গ্যাপ থাকে।
তো এইগুলো নিয়ে আমি আগেও বলেছি, এর আগেও আমি বলেছি যে মেয়েটাকে নিয়ে একটু বেশি সময় দে, কিন্তু এইগুলিকেই এরা নেগেটিভভাবে পাবলিকের কাছে শো করেছে এবং যেখানে যেখানে এদের শো করানোর সেখানে শো করেছে। শো করালেই কি হবে? ভিডিওগুলো তো উপস্থিত রয়েছে, যেখানে ওদের সন্তানের ক্ষতি চেয়ে একটা কথা আমি বলেছি, একটা কথাও আমি বলেছি, ওদেরকে তো প্রুফ করতে হবে, বললেই তো আর হলো না, প্রুফ করতে হবে তো। তো যেই সন্তানের আমরা দেখলাম যে একসাথে জ্বর, পায়খানা, বমি, সেই দিন রাত্রেবেলাতেই বলছিল যে মেয়েকে তো আর ডিম সেদ্ধ দিতে পারবো না, মেয়ে তো পটি হচ্ছে, বমি হচ্ছে প্রচুর, অনেক সারা রাত ধরে পটি করেছে, বললো না ডিম সেদ্ধটা দেওয়া হবে না। মুখে আনলি কি করে তুই? তুই মুখে আনলি কি করে? তোর মনের মধ্যে আসলো কি করে? আর সেটা আমাদের সামনে বললি কি করে যে ডিম তো দেওয়া যাবে না? তুই বললি কি করে ডিম দেওয়া যাবে না? ডিমের কথাটা তোর মাথায় আসলো কি করে? সব সবাইকে তোর মেয়ে বলে যে তোর মেয়ে তোর মতনই শরীরটা হবে এমনটা তো না। তুই নিজে বলিস না যে আমার পেট খারাপ হলে পরে আমি খাসির মাংস খাই ছোটোবেলা থেকে, আমার ঠিক হয়ে যায়। তোর মেয়ের স্টমাকটা তো সেরকম নাও হতে পারে, তোর মতন তো নাও হতে পারে। তাকে একটা ডাক্তার দেখাতে তো নিয়ে যেতে দেখলাম না। তোরা যে তোর মেয়েটার যে জ্বর পায়খানা বমি একসাথে হয়েছে, একসাথে পায়খানাও করছে, একাধারে বমিও করছে, তাহলে তার শরীরে জলের কতখানি ঘাটতি হয়? জাস্ট একটা স্যালাইন খাইয়ে দিচ্ছিস, ওরালি খাইয়ে দিচ্ছিস, তার শিরাতেও যে স্যালাইন ঢোকানোর প্রয়োজন আছে সেটা কি তোরা বুঝিস? ডাক্তার দেখিয়েছিস? ডাক্তার দেখাসনি। একটা ওষুধ নিয়ে আসলি, একটা ওষুধ নিয়ে আসলি, একটা সিরাপ দেখলাম, ওষুধ নিয়ে আসলি, আর ওরালি খাওয়ার জন্য হচ্ছে ওআরএস, ব্যাস হয়ে গেল। বড়রাই একসাথে পায়খানা বমি হলে বড়রাই কাহিল হয়ে যায়, সেখানে ওই তোর বাচ্চার চেহারার অবস্থা, তাকে একবারের জন্য ডাক্তারের কাছে নিয়ে যেতে দেখলাম না। ওয়াইটিতে ব্লগারদের সন্তানের প্রতি কেয়ার তখনই আসে যখন আমার সর্বনাশ করার ইচ্ছা হয় তাদের, যখন আমার সর্বনাশ ডেকে আনার কথা হয়, চারিদিকে প্ল্যানিং প্লটিং চলে, তখন এরা সন্তানের প্রতি অত্যন্ত দায়বদ্ধ, অত্যন্ত দায়িত্বশীল বাবা মা হয়ে ওঠে, তাই না? অথচ আমরা দেখেছি যে বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, বাচ্চাটাকে ডাক্তারবাবু দেখেছে, চোখ জিভ, হ্যাঁ দেখেছে, আমরা দেখেছি? আমরা কিন্তু দেখিনি। একটা ওষুধ আনিয়ে যেটা কিনা খাওয়ায় বরাবর সেই ওষুধটাই নিয়ে আসলো আর ওআরএস দিয়ে দিল। এই হচ্ছে বাবা মার কেয়ার। পরের দিন মেয়েটার এতটাই শরীর খারাপ, মেয়েটা বলছে আমি পরীক্ষা দিতে যাব না। স্বাভাবিক, ওর জায়গায় অন্য কোনো বাচ্চা হলে হয়তো যেতই না, ওর জায়গায় অন্য কোনো বাচ্চা হলে যেতই না পরীক্ষা দিতে। ও তো তাও একটু সমাজদার, সমাজদার হবে না, বাড়িতে যা দেখছে তাতে করে ও যত তাড়াতাড়ি না বড় হতো তার থেকে অনেক বেশি, মানে সময়ের আগেই বড় হয়ে যাচ্ছে ও, বাড়িতে যা দেখছে।
বাড়িতে প্রকাশ্যে বাবা মা সন্তানের সামনে ডিভোর্স নিয়ে আলোচনা করে, আর সন্তানের প্রতি দায়বদ্ধতার মানে দায়িত্বটা শুধুমাত্র আমার উপর চাপিয়ে দেয় যে আমার জন্য নাকি ওদের সন্তানের ক্ষতি হচ্ছে। ওই ভিডিওটাও আমি ডাউনলোড করে রেখেছি, যেখানে তোরা প্রকাশ্যে তোর সন্তানের তোদের সন্তানের সামনে বসে ডিভোর্সটাকে নিয়ে খিল্লি উড়াচ্ছিস, যেখানে কিনা তোরা অলরেডি একবার ডিভোর্সের ডিভোর্সটাকে নিয়ে নোংরা খেলা খেলেছিস ওয়াইটিতে। তারপরেও তোদের সন্তানের সামনে তোর মেয়ের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল তোর মেয়ে কতখানি ভয় পাচ্ছিল, কারণ সে একটা বছর আগেই এই সমস্ত তোদের নোংরামির জন্য প্রচুর পরিমাণে ধকল সহ্য করেছে, প্রচুর পরিমাণে ধকল সহ্য করেছে, মা বাবাকে আলাদা হয়ে যেতে দেখেছে, তারপরে নানান রকম কথা চারিদিক থেকে সে তো শুনেইছে, নিজের মাকে অন্যের কাছে মার খেতে দেখেছে। তারপরেও তোরা কি করে দায়িত্ব জ্ঞানহীন হয়ে বাচ্চার সামনে ডিভোর্স নিয়ে আলোচনা করেছিস? আর তোরা তোদের বাচ্চার দেখাশোনার দায় দায়িত্ব, তোদের বাচ্চার কিছু হলে পরে তার দায় অন্যের কাঁধে চাপিয়ে দিচ্ছিস। ভগবানকে খুব বলিস ভগবানের ভক্ত, ভগবানের ভক্ত। যারা ভগবানের ভক্ত হয় তারা নিজেদের দোষটাকে চেপে রেখে অন্যকে দোষারোপ করে না কখনো। তারপরে কি দেখলাম, একটা দিন একটা দিন যেতে পারিনি, মেয়েটাকে বিকেলে নিয়ে কোথায় গেল, এক তো ওরা সারাদিনের নামে বেরোলো, টই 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 করে আসলো। এরা বাবা মা, এরা বাবা মা। মেয়েটা যেতে চাইছিল না পরীক্ষা দিতে, এতটাই শরীর খারাপ, সেই মেয়েটাকে রেখে ব্যাস নিজেরা ড্যাং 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 করে টই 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 করে বেড়াচ্ছে। এই হচ্ছে বাবা মা। আবার সন্তান নিয়ে বড় বড় কথা, ঠ্যাং চিরে ফেলে দেবো, আমার বাচ্চাকে নিয়ে কিছু বললে ঠ্যাং চিরে ফেলে দেবো। সমস্তটা জমা হবে, সব কিছু দেখবে তোরা কতটা দায়িত্বশীল বাবা মা, কতটা সন্তানের প্রতি তোদের কর্তব্য পালন করছিস, সবটা দেখবে। দেখবো কোথায় মুখ লুকাস। তো যেটা বলছিলাম, পরের দিন কি দেখলাম, পরের দিন দেখলাম সন্ধ্যাবেলা মেলায় নিয়ে গেল মেয়েকে, মেয়েকে নিয়ে মেলায় গেল। মেয়েটার শারীরিক রেস্টের প্রয়োজন আছে, মেয়েটার উপর দিয়ে শারীরিক ধকল গেছে, মেয়েটার শারীরিক রেস্টের প্রয়োজন আছে, বাবা মার সান্নিধ্য প্রয়োজন আছে। মেয়েটাকে নিয়ে গেল মেলায়। সবচেয়ে লেটেস্ট, একটা দিন আগে মেয়েটা পটি বমি জ্বর সব ছিল, পরের দিন মেয়েটাকে বিকেলবেলা নিয়ে গিয়ে কি খাওয়ালো, ফুচকা। কোথায় সবাই, কোথায় যারা এদেরকে নিয়ে সাপোর্ট করে ভিডিও করে আর আমাকে বলছে আমার জন্য নাকি আমি নাকি ক্রিমিনাল মাইন্ডেড, আমি নাকি ক্রিমিনাল মাইন্ডেড, আমি নাকি সবার সন্তানকে খারাপ উদ্দেশ্য করে কিছু বলি, সবার সন্তানের খারাপ চাই। কোথায় তারা?
একটা দিন আগে মেয়েটা এই সমস্ত হয়েছে, মেয়েটা শরীরের উপর দিয়ে ধকল গেছে, শরীরের মধ্যে থেকে জল বেরিয়ে গেছে কত। পটি হলে পরে, বমি হলে পরে সবার আগে আমাদের যেটা দর ক্ষতি হয় সেটা হচ্ছে শরীরের থেকে জল বেরিয়ে যায়। আর তার সর্বপ্রথম হচ্ছে রেমেডি হচ্ছে স্যালাইন, যেটা কিনা শিরার মাধ্যমে দেওয়া হয়। দিয়েছে? ডাক্তারের কাছে গেছে? স্যালাইন দেওয়া তো দূরে থাক, মেয়েকে নিয়ে স্যালাইন দিতে নিয়ে গেছে কোথায়? মেলায়। ওই যে ফুচকার জল, ওটাই হচ্ছে স্যালাইন। যার পটি হয় তাকে কখনো পরের দিন নিয়ে গিয়ে একটা বাচ্চা মেয়েকে কখনো ফুচকা খাওয়ায় বলো তো? ফুচকা খাওয়ায়? কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, কন্টেন্ট ছুড়ে দিচ্ছে কন্ট্রোভার্সি করার জন্য বাচ্চাকে শিখণ্ডি করে। আবার এরাই বাচ্চাকে নিয়ে বড় বড় বুলি ঝাড়ে। কষ্ট হয়, সত্যি বলছি কষ্ট হয়। এরা বড়রা বড়রা নিয়ে আমাকে শিখণ্ডি করে খেলতো, তুরে তুড়ি মেরে উড়িয়ে এমন কথা বলতাম না, একদম জায়গায় গিয়ে লাগতো। কিন্তু সামনে বাচ্চাটাকে রেখে নোংরামি করছে, বাচ্চাটাকে সামনে রেখে নোংরামি করছে। ভাবো তো তোমরা করবে যে তোমাদের সন্তান সবে উঠেছে, সুস্থ সুস্থ হয়েছে, একটুখানি আটকেছে পায়খানা বমি, আর তাকে নিয়ে তোমরা চলে যাবে ফুচকা খাওয়াতে? এমনিতেই মেলার জিনিস ভালো হয় না, তার মধ্যে আবার ফুচকা। কত সুন্দর লালন পালন করছে তাই না? আবার এরাই বলে ঠ্যাং চিড়ে ফেলে দেব, এরাই বলে ওদের বাচ্চা নাকি ডিপ্রেশনে গেছে, একটা ছ বছরের বাচ্চা ডিপ্রেশনে গেছে। সবচেয়ে বড় মিথ্যে কথা আর সবচেয়ে বড় ভুল হচ্ছে এটাই। একটা বাচ্চা ভয় পেতে পারে, কোনো কিছুর প্রতি ভয় আসতে পারে, কিন্তু ডিপ্রেশনে যাওয়ার মতন তার যেই ইমোশনস তৈরি হতে হবে তারপরে সে ডিপ্রেশনে যাবে, তাকে সেই পর্যন্ত বুঝতে হবে, তারপরে সে ডিপ্রেশনে যাবে। একটা বাচ্চার মধ্যে খুশি থাকবে, ভালো লাগা থাকবে, ভয় থাকবে, আনন্দ থাকবে, কাউকে ভয় করবে, কাউকে ভালোবাসবে, কারোর কাছে আশকারা পাবে, প্রশ্রয় পাবে। ডিপ্রেশন কখনো আসবে না। দেখেছো বাচ্চাটা শরীরের সঙ্গে কিভাবে খেলা করছে, বাবা মা হয়ে কিভাবে খেলা করছে। আরে কন্ট্রোভার্সি করানোর জন্য নিজের বাচ্চাটাকেও ছাড়লি না। দেখাস তোদের কেয়ার, তোদের বাচ্চার প্রতি তোদের কেয়ার দেখাস, উল্টে পড়ে যাবে যে দেখবে। বাবারে বাবা, কি ভালো মানুষ করছিস তোরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বাচ্চাকে নিয়ে সামনে রেখে যেই নোংরা খেলায় মেতে উঠেছে এরা, এরা এদের কার্যকলাপেই একদম আচ্ছা করে জবাব পেয়ে যাবে, আচ্ছা সে জবাব পেয়ে যাবে। টাটা।